সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই তিন আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চান?
হাফিজ ভালো মন্দ ভালো।
কি কাজ করছে?
ভালো রাস্তাঘাট রাস্তাঘাট ঠিক করছে।
হাফিজ সাহেবও ভালো লোক, উনিও ভালো লোক, উনিও এলাকার অনেক উন্নয়ন করছে, অনেক ভালো কাজ করছে।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই তিন আসন থেকে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান এবং আপনার কি প্রত্যাশা তার কাছে?
আমরা দেখতে চাই, আমরা উন্নয়ন চাচ্ছি। আমরা এই তিন আসনের সামনে নির্বাচনে আমরা হাফিজ এমপিকে দেখতে চাই। হাফিজ এমপি আমাদের এই এলাকার বহু উন্নয়ন করছে। আমরা এই জন্যই প্রত্যাশা তাদেরকে আমরা আবার দেখতে চাই। যে আদ্রা কাজগুলো হয়েছে, অর্ধেক করে রাস্তা করা হয়েছে, ওই অর্ধেকগুলো কাজটা করে পুরো মনে কাজ করা হয়, এই জন্যই তাদের কাছে আমরা তাকে আবার দেখতে চাই। কেন জাহিদুর এমপি হয়েছিল, হ্যাঁ, কিন্তু কাজ করতে পারেনি, এগুলো কাজ করে নাই। আমরা আবার ওনাকে দেখতে হাফিজ এমপি দেখতে চাই। আবার আধা কাজগুলো যে আমার মসজিদের যে কাজগুলা, আস্থার কাজগুলা আবার যেন হয়, তাদেরকে আবার ওনাকে আমরা নির্বাচন করে জয়যুক্ত করে ওনাকে এমপি দেখতে চাই আমরা।
যাকে ভালো লাগবে, ভালো এবং যা উন্নতি করতে পারবে এলাকায়, যাকে নিয়ে আবার ইয়া হবো তাকেই দেখব।
আচ্ছা, সামনে ছাব্বিশ সংসদ নির্বাচন, তো এই ঠাকুরগাঁও তিন আসনে পীরগঞ্জ রানীশংকৈলের যে অভিভাবক কান্ডারি আমাদের বিএনপি মনোনীত প্রার্থী জনাব জাহিদুর রহমান জাহিদ ওনাকেই দেখতে চাই।
আচ্ছা, আমরা তো জানি যে ঠাকুরগাঁ তিন আসনের পীরগঞ্জ এবং রানীশংকৈলকে ইয়াই আপনাদের তিন তিন আসন। এই তিন আসনে আমরা যেটা জানি এবং যে যেটা আপনি দীর্ঘ পাঁচবার আপনি এখানকার এমপি হিসাবে নির্বাচিত হয়েছেন, তো এবার আপনি আবার নতুন করে প্রার্থী হয়েছেন যে আপনি চাচ্ছেন যে এবার ইলেকশন করবেন জাতীয় পার্টি থেকে, সেক্ষেত্রে আপনি মানে জনসাধারণের জন্য কি বলবেন এবং আপনার উন্নয়নের জন্য আপনার যেসব চিন্তা ভাবনাটা, এগুলো একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আমাদেরকে জানাবেন প্লিজ।
অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমি ঠাকুরগাঁ তিন পীরগঞ্জ রানীশংকৈল নির্বাচনী এলাকার এমপি ছিলাম দুই হাজার উনিশশো অষ্টআশি, দুই হাজার এক, দুই হাজার নয়, দুই হাজার তেইশের উপনির্বাচন এবং দুই হাজার চব্বিশের। আমি এলাকার মানুষের মঙ্গল করেছি না খারাপ করেছি, এরা আমার এলাকার সাধারণ ভোটার যারা, তারা ভালো বলতে পারবেন। তারপরে আমি বলি, আমার এলাকার মানুষের রাস্তা আছে আমার প্রতি যে এলাকার উন্নয়ন করার মূলে আমাকে তারা মনে করে। আমি যখন দুই হাজার এক সালে জামাত জোটের সরকার ছিল তখন আমি এমপি ছিলাম। সেই সময় আমি এলাকার ব্যাপক উন্নয়ন করেছি। এখানে প্রায় নাককাটি ব্রিজ, আপনার পারঘাটা ব্রিজ, আপনার রানীশংকৈলের মোটামুটি পীরগঞ্জ রানীশংকৈলের যা দৃশ্যমান যা উন্নয়ন সেটা আমার হাতেই করা। সেই জন্য মানুষের একটা আস্থা যে আমি নির্বাচিত হলে তাদের যে কাজগুলো অসমাপ্ত কাজগুলো যেগুলো আছে সেগুলো তারা শেষ করতে পারবে। সেই জন্য মানুষ এবারও আমি আমাকে নির্বাচন করার জন্য উৎসাহিত করেছেন এবং তারা সেইভাবে সাড়াও দিচ্ছেন। বাকি আল্লাহর ইচ্ছা।
যে আপনারা মানে বিগত দিনে তো দেখেছি আপনারা একটা জোটের মধ্যে ছিলেন, তাই এবার কি এরকম কোনো চিন্তা আপনারা করছেন কিনা বা আপনি এককভাবে করছেন কিনা ইলেকশন?
না, আমাদের জোট হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখতেছি না। আমরা এখন নির্বাচনে দাঁড়িয়েছি, প্রায় দুইশো চব্বিশ জন আমাদের নমিনেশন সাবমিট করেছে। এর মধ্যে দুই চারজন এখনও তাদের নমিনেশন স্থগিত আছে, হাইকোর্টে তারা রিট করবে। আমাদের এককভাবে নির্বাচন করার কোনো প্রক্রিয়া আছে, বিশ তারিখ ফাইনাল রেজাল্ট কী হয়।
জি। আচ্ছা, সেক্ষেত্রে আমি যেটা আপনার কাছে জানতে চাবো যে আপনার হাত দিয়ে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার ব্যাপক একটা উন্নয়ন ঘটেছে বিগত দিনে, আহ, আগামীতে আপনি নির্বাচিত হলে আর কি কি উন্নয়ন করবেন বলে আপনার বা আপনি চিন্তা ভাবনা করছেন এইভাবে?
আমি ঠাকুরগাঁ জেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। জেলা পরিষদ যে ভবন, যে জায়গাটা যেখানে দেখছেন, সেই জায়গা দিয়ে আমার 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 সময় ওই সময় আমি যে অ্যাকোয়ার করে এখানে জেলা পরিষদের ভবন নির্মাণ করেছি, সেটা আমার হাতেই করা। আমি শুধু পীরগঞ্জ আসলে গোটা ঠাকুরগাঁ জেলার অলিগলি চিনি আর আমার এলাকাও চিনি। এবারকার মানুষের দাবি শুধু একটাই যে আমাদের রাস্তাগুলো সম্পূর্ণ শেষ, কাজ শেষ হয়নি, এগুলো শেষ করতে পারলে তারা খুশি। আশা করছি নির্বাচিত হলে রাস্তাগুলো করে দিতে পারবো। আর আমি তো ছিলাম দুই হাজার চোদ্দো সাল তেরো সাল পর্যন্ত, চোদ্দো সালের নির্বাচন আমি নির্বাচন নির্বাচন করিনি বা নির্বাচন এখন ফিরে আসি, ওয়ার্কার্স পার্টি ছিল। দুই হাজার আঠারো সালের নির্বাচন বিএনপি ছিল। যদি পাঁচ বছর চাই নয় বছর আমি ছিলাম না। এই নয় বছরের কাজ আমি উপনির্বাচন নয় মাসে এই কাজগুলো আমি শেষ করেছি। এই জন্য মানুষ মনে করে নয় মাসে যা কাজ করেছেন নয় বছরে বিএনপি এবং ইয়া বলে যে ওয়ার্কার্স পার্টি যারা ছিল তারা কাজ করতে পারেনি। সেই হিসেবে তারা আমার উপর আস্থা একটা আছে এবং আমি আশা করছি আমি নির্বাচিত হলে যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাবো, সেটা হচ্ছে যে আমাদের এই অত্র অঞ্চলের মেয়েরা কিন্তু অনেক অবহেলিত, সেক্ষেত্রে তাদের যে উন্নয়ন এবং আমার যেটুকু জানা মতে যে আপনাদের পীরগঞ্জ বা রানীশংকৈলের একটা মহিলা ফুটবল টিমও আছে, সেক্ষেত্রে এ- এদের উন্নয়নের জন্য আপনি কিভাবে চিন্তা করছেন বা কিভাবে এদের জন্য কাজ করবেন আপনি?
আমাদের একটা কথা আছে, পীরগঞ্জ হলো শিক্ষা শহর, রানীশংকৈল হলো কৃষি শহর, মানে কৃষি কৃষিভিত্তিক উপজেলা। রানীশংকৈল হলো কৃষিভিত্তিক উপজেলা এই জন্য যে সেখানে পর্যাপ্ত সবজি মাছ থেকে আরম্ভ করে এটা ব্যাপক হয়। আর পীরগঞ্জ হলো শিক্ষা শহর, এখানে অনেক শিক্ষা ইনস্টিটিউট আছে, সরকারি কলেজ যেটা দেখছেন আর কি, এটা আমার হাতে সরকারি করা, বালিকা বিদ্যালয়, আমি সে সময় ছিলাম, এটা সরকারি করা। এবং এখানে প্রত্যেক বছর এই পনেরো পনেরো জন বিশ জন মেডিকেলে বুয়েটে চান্স পায়। আবার ক্যাডেটে এখানে অনেক ছেলেপেলে ক্যাডেটে আর্মিতে চান্স লেখাপড়া করছে। সেই জন্য আমার এখানে শিক্ষার দিক দিয়ে আমরা অগ্রসর দুই উপজেলা রয়েছি। তারপর এখানে একটা আবার পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের এর মধ্যে হয়ে গেছে। আমার যেটা এবং ঠাকুরের বিমানবন্দর, এটা আমি পার্লামেন্টে জোরালো বলেছিলাম এবং সেটা প্রতিশ্রুতি ছিল যে ইনশাল্লাহ হয়ে যাবে। আর ঠাকুরগাঁর যে আপনার এই যে শিল্পনগরী, আপনার শিল্পনগরী আপনার এই যে কী বলে ওটা ইকোনমিক জোন, সেটাও ঠাকুরগাঁর জন্য এটা রমেশবাবু যখন ছিলেন সেই সময় এটা উনি চেষ্টা করেছেন। ঠাকুরগাঁ আপনার বিশ্ববিদ্যালয় বিল পাস হয়েছে, আমি সেটা বক্তব্য রেখেছিলাম। হ্যাঁ, বললেন কবে চালু হবে, এখন হবে কি না জানি না। মোটামুটি ঠাকুরগাঁ পীরগঞ্জে আমাদের এলাকায় শিক্ষার জন্য যথেষ্ট হয়েছে। তবে আমাদের এখানে একটা মেডিকেল কলেজ বা একটা যদি আমরা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজের তো স্যাংশন হয়ে গেলাম আমি যেটা শুনছিলাম, এখন এটা কী অবস্থা জানি না, হয়তো নতুন সরকার আসলে এই কাজগুলো হবে, শেষ হবে। সেটা শিক্ষার ব্যাপারে আমাদের এখানে যথেষ্ট আছে। আর মেডিকেল কলেজ আমরা এই জন্য করতে বলছিলাম যে এখানে ম্যাক্সিমাম মানুষ শিলিগুড়ি চলে যায় চিকিৎসার জন্য। এখানে একটা একটা ভালো মেডিকেল কলেজ করতে পারলে হয়তো এই লোকগুলো আর ইন্ডিয়া যেত না। এই জন্য একটা জনসাধারণের কাছে চাওয়ার কিছু না, আমাকে যারা ওনারা আমার এলাকার সাধারণ মানুষ, ভোটার থেকে আরম্ভ সর্বদলীয় মানুষ যে ভালোবাসে, এটা আমাকে চাওয়া। আমার বয়সও হয়ে গেছে, এই বয়সে যদি সুনাম নিয়ে আমি যেতে পারি, এটা আল্লাহকে শুকরিয়া আদায় করি। কারণ একটা একজন এমপি একবার নির্বাচিত হওয়ার পরে তার সুনাম ধরে রাখতে পারে না। আমি চারবার পাঁচবার নির্বাচিত হওয়ার পরে আমার যে সুনামটা ধরে রাখতে, এটা আল্লাহকে শুকরিয়া। এবং কোনো মানুষ বলতে পারে না যে আমি আমার দ্বারা কোনো কোনো ক্ষতি হয়েছে বা আমার দিয়ে কারো কোনো কেউ বিপদে পড়েছে বা কারো কোনো অন্যায় করেছে, এরকম কথা কেউ বলতে পারে। সেই জন্য মানুষের কাছে আমার আবেদন, আপনাদের ভালোবাসা যেভাবে পেয়েছি, এবার নির্বাচনে আমরা আমাকে সেভাবে সমর্থন দেবেন। আমি যেন শেষ জীবনে আপনাদের শেষ আপনাদের সেবা করে আপনাদের এই কাজগুলো শেষ করতে পারি, এই আবেদন আমার এলাকার জনসাধারণের কাছে, ভোটারদের কাছে, এই বলে আমি শেষ করছি।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি জাতীয় ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ঠাকুরগাঁও তিন আসনের পীরগঞ্জ এবং রানীশংকৈলের সাধারণ মানুষের কাছে তাদের আগামী সংসদ সদস্য হবেন, তার কাছ থেকে তাদের যে চাওয়া পাওয়াটা সে বিষয়টাই তারা এখানে আমাদের আপনাদের উদ্দেশ্যে তারা ব্যক্ত করেছেন। এবং আমরা মুক্ত কলমের যে ভোটের যে সম্প্রচার আমরা করছি, আমরা গ্রামে গঞ্জে ঘুরছি সাধারণ মানুষের কথাগুলোকে তুলে ধরার জন্য। আগামীতে আমরা আবার নতুন কোনো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, সাধারণ মানুষের চাওয়া পাওয়াগুলো আপনাদের সামনে তুলে ধরব। মুক্ত কলম, পীরগঞ্জ, ঠাকুরগাঁ।